শ্রীকৃষ্ণের প্রিয় মাস অগ্রহায়ণ মাসে বাড়ি নিয়ে আসুন এই একটি ফল। সারা বছর টাকার বৃষ্টি হবে আপনার সংসারে। অর্থ, সুখ এবং সৌভাগ্যে আপনার সংসার ভরে উঠবে। দূর হবে সকল প্রকার দুঃখ, কষ্ট, হতাশা সব কিছু। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের Pujo Varta ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস। এই মাস যেমন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি মাস, ঠিক তেমনি এই মাসকে আবার বলা হয়ে থাকে লক্ষ্মী মাস। তাই এই মাসে আপনি যদি কিছু কিছু শাস্ত্রীয় বিধি মেনে চলেন এবং তার সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণের এই প্রিয় ফলটি আপনার বাড়িতে নিয়ে আসেন, তাহলে আপনার জীবন থেকে দরিদ্রতা চিরতরে দূর হয়ে যাবে। আপনার সংসারে আসবে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে সকাল সকাল ঘুম থেকে উঠুন। সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। এই ব্রহ্ম মুহূর্ত হল দিনের সবচেয়ে পবিত্র সময়। এই সময় সৃষ্টিতে দিব্য শক্তি সঞ্চার সবচেয়ে বেশি পরিমাণে থাকে। তাই এই মাসে আপনি যদি একদিনও এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভগবানের নাম করতে পারেন, তাহলে আপনার সকল মনস্কামনা পূরণ করবেন স্বয়ং ভগবান। আর যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে না পারেন, তাহলে একটু সকাল সকাল ঘুম থেকে উঠুন এবং স্নান সারুন। এই মাসে স্নানের জলে একটু কালো তিল মিশিয়ে স্নান করলে খুব শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে গঙ্গা স্নান করবার বিশেষ মাহাত্ম্যের কথা আমাদের সনাতন শাস্ত্রে খুব স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। এই মাসে আপনারা একদিন হলেও গঙ্গা স্নান করুন। আর গঙ্গা স্নান সম্ভব না হলে আপনার বাড়ির নিকটবর্তী যে নদী আছে সেই নদীতে স্নান করুন। আর আপনারা তাও যদি করতে না পারেন, তাহলে আপনারা প্রতিদিন স্নানের পর একটু আপনার শরীরে গঙ্গা জল ছিটিয়ে নিন। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে আপনারা যদি গঙ্গা স্নান করতে পারেন, তাহলে আপনার জন্ম জন্মান্তরের পাপ নির্মূল হয়ে যায়।
বন্ধুরা, এই মাসে অবশ্যই সকালে স্নানাদির পর তুলসী গাছে জল সিঞ্চন করবেন এবং সন্ধ্যায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন সেই তুলসী তলায়। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এই মাসে গৃহে একটি কৃষ্ণ তুলসী গাছ প্রতিষ্ঠা করতে পারলে আপনার গৃহে আর কোনো কিছুর অভাব থাকবে না। তাই আপনার গৃহে যদি ইতিমধ্যে তুলসী গাছ থেকেও থাকে, তাহলেও এই অগ্রহায়ণ মাসে আপনারা আপনাদের বাড়িতে একটি কৃষ্ণ তুলসীর গাছ নিয়ে এসে লাগাতে পারেন। এটিও আপনার সংসারের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। এই মাসে রাধা গোবিন্দর বা ভগবান বিষ্ণুর মন্দিরে একটি দক্ষিণাবর্ত শঙ্খ দান করুন। এতে আপনার দীর্ঘদিনের মনোকামনা পূরণ হবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা, এই মাসে দান ধ্যান করাকে অত্যন্ত পবিত্র কাজ বলে মনে করেছে আমাদের শাস্ত্র। এই মাসে আপনি যদি কাউকে রূপো বা রূপোর কোনো বস্তু দান করতে পারেন, তাহলে তা খুব ভালো ফল প্রদান করে থাকে। রূপো দান করবার সাধ্য না থাকলে এই পবিত্র মাসে আপনি আপনার সাধ্যমতো দরিদ্র ব্যক্তিকে কোনো কিছু দান ধ্যান করুন। এই মাসে আপনি যা দান করবেন, মা লক্ষ্মী আপনাকে সহস্র গুণ তা ফেরত দেবে। বন্ধুরা, এই মাসে আপনারা শীত বস্ত্র দান করতে পারেন, তবে খেয়াল রাখবেন অবশ্যই ব্যবহারযোগ্য বস্ত্র দান করবেন। কখনোই ছেঁড়া ফাটা বস্ত্র দান করে কাউকে অপমান করবেন না। এতে কিন্তু পুণ্যের বদলে আপনারা পাপ অর্জন করবেন। এই মাসে আপনার বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ এই মাসকে বলা হয় লক্ষ্মী মাস। বাড়িতে কোথাও যদি ময়লা আবর্জনা জমে, তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনার ওপর অত্যন্তভাবে ক্ষুব্ধ হতে পারে, কারণ মা লক্ষ্মী অপরিষ্কার গৃহে একদমই থাকেন না। আপনারা রাতে এঁটো বাসন রেখে ঘুমিয়ে পড়বেন না। এঁটো বাসন রাতেই মেজে রাখুন, আর তা যদি সম্ভব না হয় আপনাদের রাতের এঁটো বাসন এমন স্থানে রাখুন যাতে সকালে উঠেই সেই এঁটো বাসন আপনার চোখে না পড়ে। বন্ধুরা, আপনার রান্নাঘরের মশলা বা চালের কৌটো যেন এই মাসে একদম ফাঁকা না হয়ে যায়। মশলা বা চাল শেষ হবার আগেই তা বাজার থেকে কিনে নিয়ে এসে কৌটো ভর্তি রাখবার চেষ্টা করুন। এই মাসে আপনি বাজার থেকে অবশ্যই আমলকি ফল কিনে নিয়ে আসবেন। বন্ধুরা, আমরা যেই ফলটি কেনবার কথা বলছিলাম সেই ফলটি হলো এই আমলকি ফল। আপনারা বাজার থেকে আমলকি ফল কিনে নিয়ে এসে রাধা গোবিন্দের পুজোর সময় তা অর্পণ করুন এবং প্রসাদ হিসেবে তা গ্রহণ করুন।
এই আমলকি শ্রীকৃষ্ণ এবং তার সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি ফল। শাস্ত্রমতে কার্তিক মাসের শুক্ল চতুর্দশীতে আমলকি বৃক্ষের জন্ম। সৃষ্টির শুরুতে ব্রহ্মা ভগবানকে দেখবার জন্য আবেগে আপ্লুত হন, আর ব্রহ্মার সেই চোখের জল থেকেই আমলকি বৃক্ষের জন্ম হয়। আর এই আমলকি বৃক্ষকে দেখতে সমস্ত দেবদেবীরা এসেছিলেন স্বর্গ থেকে। তখন ভগবান বলেছিলেন, এই আমলকি বৃক্ষ আমার অত্যন্ত প্রিয়, তাই এই ভগবানকে আমলকি বৃক্ষ নিবেদন করে প্রসাদ হিসেবে খেলে তার শত সহস্র গুণ ফল লাভ হয়ে থাকে। বন্ধুরা, সবশেষে যে গুরুত্বপূর্ণ কথাটি বলবো সেটি হলো, এই অগ্রহায়ণ মাসে অবশ্যই রাধা গোবিন্দের পুজো করুন এবং করুন আপনার সাধ্য মতো। আপনি আপনার সাধ্যে যেটুকু কুলোবে সেটুকু দিয়েই আপনি রাধা গোবিন্দের পুজো করুন। আপনি গোবিন্দকে ফুল ও তুলসী পাতা অর্পণ করুন, তার সঙ্গে সঙ্গে আপনি আমলকি অর্পণ করে যদি সম্ভব হয় মাখন ও মিছরি ভোগ নিবেদন করুন। এই মাসে রাধা গোবিন্দের পুজো না করলে আপনারা কোনো শাস্ত্রীয় বিধি মেনে বা কোনো উপায় করেই কোনো কাজই আপনারা পাবেন না। তাই এই মাসে আপনারা আর যাই করুন না কেন, সাধ্যমতো অবশ্যই গোবিন্দ সেবা করুন। যাই হোক বন্ধুরা, আমাদের দেওয়া তথ্য যদি আপনার বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।